আসসালামু আলাইকুম বন্ধুরা, best income tips SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, গত কিছুদিন আগে আমি creator অ্যাপস সম্পর্কে কীভাবে আপনারা কাজ করবেন এবং কীভাবে এখানে আপনারা এক ডলার ইনকাম করবেন এবং কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আমি কিছুদিন আগে গত ভিডিও দেখেছিলাম এবং সেই ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে আপনারা এখান থেকে কীভাবে আপনারা creator অ্যাপস থেকে আপনারা কীভাবে আপনাদের এক ডলার withdraw করবেন সেই সম্পর্কে আমি সামনে দিয়ে একটি withdraw ভিডিও নিয়ে আসবো। তো তো এটি হচ্ছে সেই ভিডিও। আপনারা এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনারা আপনাদের ডলারটা, creator অ্যাপসের ডলারটা আপনারা কীভাবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নেবেন সেই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো তো আমি দেখা আজকে দেখাবো আপনারা কীভাবে আপনাদের creator অ্যাপস থেকে আপনার ডলারটা withdraw করবেন। সেই জন্য আপনি আপনার creator অ্যাপসে ঢুকে যাবেন। তো আমি আমার creator অ্যাপসে ঢুকতেছি।
今 天我 写了一个
তো এখানে আসার পর এখানে হোম অপশনে থাকবে। আপনারা আপনারা এই যে ফাইভ নম্বর অপশন এখানে চলে আসবেন।
差。
এখানে আসার পর আপনাদের যখন পাঁচশো পয়েন্ট হয়ে যাবে তখন আপনারা এখান থেকে withdraw করতে পারবেন। পাঁচশো পয়েন্ট না হলে কিন্তু withdraw করতে পারবেন না। তো যখন আপনাদের পাঁচশো পয়েন্ট হয়ে যাবে তো এই যে পয়েন্টস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে পয়েন্টস টু ইউএসডিটি এক্সচেঞ্জ, মানে পাঁচশো পয়েন্টে ইউএসডিটিতে ইউএসডিসিতে কনভার্ট করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যেখানে পাঁচশো দিবেন এবং কনফার্মে ক্লিক করলে আপনার পয়েন্টটা কেটে নিয়ে তারা ওয়ান ইউএসডিটি আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। এই যেখানে কনফার্ম ক্লিক করলে হয়ে যাবে। কিছুদিন আগে আমি উইথড্র করতে গিয়ে এখানে তাদের সার্ভার ডাউনের কারণে আমি পুরো ভিডিওতে withdraw দেখাতে পারি নাই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই ভিডিও আমি দেখাবো কীভাবে আপনারা withdraw করবেন। তো এখান থেকে একটু বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনারা এই যে ওয়ালেট মাঝের নাম্বার অপশন, এই যে মাঝের অপশন ওয়ালেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যখন আপনাদের পাঁচশো পয়েন্ট কেটে নিয়ে তারা ডলার দিয়ে দিবে, তো এখানে আপনারা দেখতে পারবেন এই যে ওয়ান ডলার দিয়ে দিবে তারা। তো এই যে ডলারের উপর ক্লিক করবেন আপনারা। তারপর এই যে ট্রান্সফার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কি বলছে তারা, বেস্ট নেটওয়ার্কের ইউএসডিসি অ্যাড্রেসটা এখানে এনে দিতে হবে। তারপর এইটার মাধ্যমে withdraw করতে হবে। তো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে যাচ্ছি এবং বাইবিট ওই রকম কোনো ওয়ালেট থাকে তাহলে সেখান থেকেও আপনারা withdraw করতে পারবেন। এগুলো জাস্ট বেস্ট নেটওয়ার্কের ইটিএইচ বেস্ট নেটওয়ার্কের ইউএসডিসি অ্যাড্রেসে withdraw করতে হয়। তো যদি আপনাদের কাছে বাইন্যান্স থাকে তো বাইন্যান্সে আমি দেখাচ্ছি, আপনারা অন্যান্য এক্সচেঞ্জারে withdraw করতে পারবেন। এই যে ওয়ালেটে আসবেন, আসার পর এই যে অ্যাড ফান্ডস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন ওয়ান ওয়ান চেইন ডিপোজিট এখানে ক্লিক করবেন। তারপর এই যে এখানে ইউএসডিসি ইউএসডিসিটা লিখবে এখানে সার্চ অপশনে ইউএসডিসি। তো এই যে টোকেনটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কি বলছে তারা, বেস নেটওয়ার্ক, এই যে বেস নেটওয়ার্ক এটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে রিসিভ অ্যাড্রেস, তো এইটা আপনারা কপি করবেন। এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো আপনারা এই অ্যাড্রেসে withdraw করতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিব এখানে। তারপর এখানে আমি অলে ক্লিক করব যাতে আমার ওয়ান ডলার আছে এটা withdraw হয়। তারপর আমি এই যে কনফার্মে ক্লিক করব। তারপর এখানে ওয়ালেট পাসওয়ার্ড দিতে না, লগ ইন পাসওয়ার্ড দিতে বলছে। তো আপনারা অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন ওইটা এখানে পেস্ট করে দিবেন।
তো পাসওয়ার্ড দিয়ে আপনারা ভেরিফাইতে ক্লিক করবেন। এখানে একটু কিছু সময় প্রসেসিং চলবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ট্রান্সফার হয়ে গেছে, মনে হয় বাইন্যান্সে চলে গেছে। এই যে আমি নোটিফিকেশন দেখতে পাচ্ছি। এই যে আপনাদের সামনে আমি লাইভে দেখালাম কীভাবে আপনারা এখান থেকে উইথড্র করে বাইন্যান্স অ্যাকাউন্টে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়ান ইউএসডিসি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে গেছে। তো আপনারা এই ভিডিও দেখে দেখে আপনারা আপনাদের one dollar U S D C withdraw করে ফেলেন। কখন জানি সার্ভার ডাউন হয়ে যায়। অনেক অনেকে অনেক দিন থেকে কমেন্ট করতেছেন ভাই কীভাবে উইথড্র করবো, কীভাবে উইথড্র করবো। কারণ ভাই দেখেন স্যার, কোনো কাজ শেয়ার দেওয়ার সাথে সাথে আপনারা করার চেষ্টা করবেন, কারণ কিছু সময় দেরি হলেই কিন্তু কাজটা ভাইরাল হয়ে যায় এবং সার্ভার ডাউন হয়ে যায়। এই জন্য আপনারা কাজ শেয়ার দেওয়ার সাথে সাথে করার চেষ্টা করবেন। তো এই যে অফারটা, এটা আমি যখন দিয়েছিলাম তখন কিন্তু উইথড্র করা যেত, কিন্তু কিছুক্ষণ পরেই সার্ভার ডাউন হয়ে যায়, যার পর এখানে আপনাদের পয়েন্টটা কনভার্ট হতে গিয়ে শুধু ঘুরতেই থাকে। অনেকে আমাকে স্ক্রিনশট দিয়েছে ইনবক্সে, আমি দেখেছি এই যে রেকর্ড এখানে শুধু ঘুরতে থাকে। তো কিছুদিন পর এই যে আজকে আমি ঢুকে দেখলাম যে এটা ঘোরা শেষ হয়ে গিয়ে এই যে কনফার্ম হয়ে গেছে। তো তারপর আমি উইথড্র করলাম। তো আপনারাও আপনাদের অ্যাকাউন্টে ঢুকে দেখতে পারেন, যারা পাঁচশো পয়েন্ট কনভার্ট করে ওয়ান ইউএসডিসি এক্সচেঞ্জ করেছিলেন, তো তারা এই যে রেকর্ড অপশনে যে এখানে দেখতে পারবেন আপনারা পাঁচশো কয়েনটা কেটে নিয়ে তারা ওয়ান ইউএসডিসি অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপর যারা বোঝেন না, আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে আপনারা যুক্ত হয়ে ওখানে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধানটা আমরা করে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আরেকটা কথা, যাদের ইটিএইচ ফি লাগবে এখনও আছে আমাদের কাছে, তো আপনারা ইটিএইচ ফি নিতে পারবেন। আমার ইউজার নেম টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওইখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা ইটিএইচ কিনে নিতে পারবেন আমার কাছ থেকে, সমস্যা নাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।